নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি হাওড়া জেলার শ্যামপুর থানার একটি খুবই গরিব চাষি ছাগল পালন করছেন, তার সমস্ত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এবং যে প্রান্তিক চাষিরা চাষ করে দুটো বাচ্চা থেকে এখন উনি 20-25টা বাচ্চা তৈরি করেছেন এবং প্রতি বছর উনি কতগুলো করে মার্কেটে ছাগল ডেলিভারি করছেন সেটাও জেনে নেব। এবং প্রান্তিক চাষিরা চাষ করে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, কিন্তু কিছু ওনাদের অর্থনৈতিক প্রবলেমের জন্য ওনারা ঘর বাড়াতে পারছেন না, ওনাদের এটাই প্রবলেম হচ্ছে, নাহলে ওনারা চাষ আরো বড় করে করতে এমনই বলছেন। এবং ওনাদের সুবিধা বা অসুবিধা বা তার খাওয়া দাওয়া, তার ট্রিটমেন্ট সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আমরা দিদিকে পেয়ে গেছি, দিদির কাছ থেকে সমস্ত কিছু জেনে নেবো উনি কিভাবে এদের পরিচর্যা করছেন। আচ্ছা দিদি, আপনি যে এইখানে ছাগল পালন করছেন, এই জায়গাটার নাম কি?
ডিমল্লা ঘাট।
আচ্ছা, ডিহিমন্ডল ঘাট, তাই তো? এটা হাওড়া জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলোনি পাড়া।
আচ্ছা, আপনার কতগুলো তবু ছাগল আছে?
মোট 16টা আছে।
16টা আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর এই ভাই ফোঁটা গেল সামনেই, কিছু ছাগল বেরিয়েছে?
না না না, এখনো বেরোয়নি।
আচ্ছা, বেরোয়নি।
হুম।
আচ্ছা, আপনি তবু কতদিন এটা চাষটা করছেন?
4 বছর চাষ করছি, একটা ছাগল 5,000 টাকাতে বিক্রি করছি।
আচ্ছা, 4 বছর চাষ করছেন।
হুম। হ্যাঁ।
ও ঠিক আছে, 4 বছর ধরে চাষ করছেন।
হুম।
প্রথমে আপনি যে চাষটা শুরু করেছিলেন কতগুলো ছাগল দিয়ে?
হুম। দুটো।
দুটো ছাগল দিয়ে।
দুটো ছাগল দিয়ে এতগুলো ছাগল হয়েছে।
দুটো ছাগল দিয়ে এতগুলো ছাগল হয়েছে। এবং প্রতি বছর তো কিছু না কিছু বিক্রি তো হয়।
হ্যাঁ, হয়, এবছর হতো। আর ছাগলদের ইয়ে হয়েছে, ওই পক্স হয়েছিল, জ্বর হয়েছিল, সেই জন্য বিক্রি করতে পারিনি।
আচ্ছা, উনি বলছেন উনি দুটো ছাগল থেকে শুরু করেছে, এখন ওনার প্রায় 16-17টা ছাগল আছে।
হুম।
এবং উনি যে খাওয়া দাওয়া করছেন এবং ছাগলের ট্রিটমেন্টের ওনার একটু প্রবলেম হচ্ছে, ওনার পক্স হয়েছিল বলছে, ঠিক আছে।
হ্যাঁ, ছাগলগুলো খুব, হ্যাঁ।
এবং জানেন প্রান্তিক গরিব চাষি এরা ট্রিটমেন্ট সম্বন্ধে অতটা কিছু জানে না।
হুম।
তো আমাদের এখানে যে কোনো বিডিও অফিসে কিছু কিছু সরকারি যে যারা ট্রিটমেন্ট করে যে সমস্ত মহিলারা আছে তাদের সাথে ওনাদের যোগাযোগ করিয়ে দেবো, যাতে ওনাদের ট্রিটমেন্টের সুবিধা হয়, যাতে ভ্যাকসিনেশনগুলো ওনারা পরপর দিতে পারেন, যার ফলে ছাগলের রোগগ্রস্ত কম হবে এবং ওনার প্রফিট বেশি হবে, ঠিক আছে।
হুম। হুম।
এবং ওনার যে ঘরটা হয়েছে সেই ঘরটা দেখাবো, উনি কতটা কষ্ট করে চাষ করছেন, আসুন ওনার ঘরটা দেখাবো। আর তার আগে ওনার কাছ থেকে জেনে নেবো। আচ্ছা, আপনি এই যে চাষ করছেন এদেরকে কি খাওয়ান?
শুকনো খড় খায়, আখের গুড়, মেশ, গমের ভুসি, এইগুলো সব দিয়ে খাওয়ায়। হুম।
আচ্ছা, আর এই যে সকালে, আচ্ছা সকালে এই জায়গাটা যে বেঁধে রাখেন, এরা একটু খোলামেলা জায়গা থাকলে ভালো, তাই তো?
আর হালি ঘাস কেটে দিয়েছি। হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, আর ঘাসটা ছেড়ে খাওয়ান না নিয়ে আসেন কি কেটে?
সকালে ছেড়ে খায়, আবার কেটে দিয়েছি।
আচ্ছা, কোথায় ছেড়ে দেন?
চড়াই।
নদীর চোরায়।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, সামনে নদীর চোরা আছে, ওনারা সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দেন, অ্যাভেলেবেল চোরা, যার জন্য ওনাদের কিন্তু চাষে এটা প্লাস পয়েন্ট। যেহেতু সামনে চোরা আছে, ওনাদের ঘাসের অতটা চিন্তা ভাবনা করতে হয় না।
হুম হুম।
ঠিক আছে, জানলেন। এবার উনি যে কষ্ট করে চাষ করছেন, ওনার ঘরটা আপনাদেরকে একটু দেখাবো। দেখুন বন্ধুরা, ওনার এই যে ঘর, উপরে বাঁশ দিয়ে কাঠামো করে তিরপল চাপানো রয়েছে, দেখতে পাচ্ছেন ঘরটা, আমার ক্যামেরা বন্ধুকে দেখাতে বলবো।
তিরপল দিয়ে। হুম।
এবং ভিতরে যে উনি দেখতে পাচ্ছেন বাঁশের কাঠামো এবং চারিদিকে একটু চিক দিয়ে ঘেরা।
এখনো, হ্যাঁ, ভিতরে এখনো মেঝে করতে পারিনি। হ্যাঁ,
খুবই গরিব চাষি, উনি ঘরের ব্যবস্থাপনাটাও ওনার সাধ্যমতো করেছে। উনি চাইছেন যদি কোনো সরকারিভাবে লোন পাওয়া যায় বিডিও অফিস থেকে বা অন্য কোথাও থেকে অ্যাপ্লিকেশন করে, উনি ফার্মটি আরও বাড়াতে ইচ্ছুক।
একটু ভালো হবে।
তো ওনাকে আমরা অনেক কিছু টিপস দিয়ে যাব, উনি যাতে ফার্মটি বড় করতে পারেন বা আরও বেশি ছাগল চাষ করে পরবর্তীকালে উনি ডেভেলপ করতে পারেন। ঠিক আছে, তো সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে তারা আমার ভিডিও দেখে খুশি হতে পারে। এবং আপনিও যদি কোনো প্রবলেম থাকে আপনি কমেন্ট করে জানাবেন, পরবর্তীকালে আমরা ভিডিওতে আরও আপডেট নিয়ে এসে আপনাদেরকে জানাবো।